বার্মার মাছ।
স্যার অরিজিনাল ইলিশ লেখা আছে স্যার, সব ডেট সব একটা প্যাকেট খুলে স্যারের সামনে আনো বা স্যারের সামনে প্যাকেট দেখাও, ঘুরে দেখাও স্যার।
প্যাকেট একটা এই হীরা, প্যাকেট একটা ধরো, ধরে এভাবে ঘুরাও, লেখাটা ঘুরাও এইভাবে, এই এই পাশে, এই পাশে দেন, এই পাশে, এই এই পাশে দেন।
ঘুরাও ঘুরাও, হ্যাঁ ঠিক আছে, এইভাবে দেখাও। ওই স্যারের সামনে বাল
এটা কি ওই যে কোথা
এই দিক দিয়ে লেখাটা
বালতি
থেকে আনছো?
দিকে
চিটাগাং কোথা থেকে আনছো এই মাছ?
স্যার কর্ণফুলী ওই
চিটাগাং কর্ণফুলী, ইসানগর থেকে।
স্যার
ইসানগর থেকে।
স্যার জায়গার নাম লেখা আছে
আচ্ছা, আমাদের আজকে চাহিদা কত?
স্যার আমাদের চাহিদা হলো সতেরোশো চুয়ান্ন কেজি সাতশো।
আচ্ছা, এই যে বার্মা থেকে আসছে।
স্যার। স্যার একটু বাইরে স্যার, স্যার দেখি
মাছটার ওজনটা দাও।
সোজা করো, একটু সোজা করলে স্যার জিনিসটা উঠে যাবে।
দাঁড়াও,
ওই ওইভাবে না, সবাই সবাই ধরো।
ফরমালিন কতটুকু আছে?
নাই স্যার, ইনশাল্লাহ নাই স্যার।
হ্যাঁ,
আমরাও স্যার ওইখানে টেস্ট করি, আবার মাছ বাইর করে ওইখানে তাদের ফরমালিন চেক করার ইয়ে আছে স্যার।
ওখানে কেমনে টেস্ট করো ওখানে? মেট্রো পার্ক, টাউন মোড়, শেখ মুজিব রোড, আগ্রাবাদ, চিটাগং।
এটা স্যার, এটা মেন অফিস স্যার, ওইখানে স্যার।
এটা কি? এটা কি মেইন অফিস?
জি স্যার, জি স্যার,
এই কাগজ এটা যে লেখা আছে এটা ঠিক আছে? এক এক দুই হাজার ছাব্বিশে হচ্ছে কি ডেট।
জি স্যার, স্যার জি স্যার,
আচ্ছা, এটার মধ্যে কয় কেজি ইলিশ আছে?
বিশ স্যার।
আর কই বার্মা কই লেখা আছে দেখি, এই যে country of origin.
Myanmar sir লেখা আছে, ওই ওই এক কেজি
আর এখানে আটশো গ্রাম থেকে এক কেজি।
স্যার।
আচ্ছা, এগুলো কি সবই মিয়ানমার ইলিশ?
স্যার স্যার
প্রায় দুই টন। কত কেজি?
আঠারোশো স্যার।
নিয়ে আসছে স্যার সতেরোশো আশি কেজি স্যার, উনানব্বই কার্টুন।
কার্টুন হিসাব করে আনছো? এক কার্টুনে হচ্ছে গিয়ে বিশ কেজি করে।
হ্যাঁ ওই আগে দশ কেজি আঠারোশো স্যার। স্যার
আচ্ছা, এটার ওজন কত?
স্যার এটার ওজন স্যার
এই জন্য দেখেন স্যারে দেখো
এই ইলিশটা
নয়শো আশি গ্রাম স্যার।
নয়শো আশি। এটা খোলো, এটা সরাও, এটা
জি স্যার। ওটা খোলেন, এটা ওই পাশে রাখেন,
কাটেন ভালো ঢালো ঢালো পুরোটা ঢালো।
এখানে ঢালো।
এটা কাটো,
ফিতা ফিতা কেটে দেন,
ভালো লাগবে না, ভালো লাগবে না, খাবেন।
ঢেলে দেন।
একটা একটা করে মাপেন, ওইখানে রাখেন, একটা একটা করে মাপেন, ওইখানে রাখেন।
হুম,
স্যার দেখেন
আর আরো সোজা রাখো, সোজা করো এটা।
জিরো করছেন,
হ্যাঁ,
একটা একটা করে মাপেন,
যেটুকু পানি মোছো, যেটুকু পানি মোছো। হ্যাঁ,
নয়শো দশ গ্রাম স্যার।
কত? নয়শো দশ।
একটা একটা করে রাখেন।
হুম,
এটা নয়শো দশ স্যার।
নয়শো দশ।
জি স্যার। নয়শো চল্লিশ স্যার।
হুম,
নয়শো ষাট।
নয়শো ষাট।
জি স্যার। এটা এক কেজি স্যার।
এক কেজি।
জি স্যার।
স্কেল ঠিক আছে তো?
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে।
জি স্যার। এটা নয়শো দশ স্যার।
আচ্ছা কত তারিখ? বারো তারিখ, বারোই এপ্রিল।
আজকে বারো তারিখ স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি স্যার। এটা এক কেজি স্যার।
হুম,
এটা এক কেজি নব্বই গ্রাম স্যার।
দেখি এটা খোলো, এটা কতটুকু?
এক কেজি।
এটার ফরমালিন টেস্ট হবে, এটাও আলাদা করে। এটা এখানে রাখো, ভেজাও এখানে।
এটা ভিজান ভিজান।
এটাও থাকুক ওটাও থাকুক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা স্যার।
তারপরে
এটা স্যার এক কেজি চল্লিশ স্যার।
এবার সব, এবার মুখ খুলে ইয়া করো, পলিথিন খোলাও। হুম,
এটা নয়শো তিরিশ স্যার।
নয়শো তিরিশ,
জি স্যার। এটা এক কেজি বিশ স্যার।
এক কেজি বিশ।
এটা আটশো ষাট।
হুম,
এটা নয়শো দশ স্যার।
নয়শো দশ।
এটা আটশো ষাট।
আর ওদিকে কর্মচারী যারা আছে, কর্মচারীদের ওই বস্তাগুলো গুলো খোলান, দশটা ক্যারে ইয়ে খোলান এখান থেকে।
এটা আটশো চল্লিশ স্যার।
হুম
এটা নয়শো তিরিশ স্যার। নয়শো তিরিশ।
হুম
এটা এক কেজি।
হুম
দিছে বালতিতে বিদেশে।
এটা আটশো পঞ্চাশ স্যার।
হুম
নয়শো তিরিশ স্যার। নয়শো বিশ।
ঠিক আছে।
এটা এগারোশো গ্রাম স্যার।
হুম, কত?
এক কেজি একশো।
এক কেজি একশো।
জি স্যার।
ঠিক আছে।
এটা এক কেজি।
তার মানে আমাদের এখানে এদের সাথে চুক্তি কত? আমাদের সাতশো গ্রাম,
জি স্যার।
সাতশো গ্রামের নিচে যদি থাকে ওটা আউট করবেন। এর মধ্যে কিন্তু দু একটা থাকবে, বুঝতে পারছেন? এর আগে ছিল, গতবারের ছিল।
এটা স্যার একুশ পিসে বিশ কেজি স্যার।
হ্যাঁ, একুশ পিসে বিশ বিশ কেজি।
একুশ পিসে বিশ কেজি স্যার। জি স্যার।
তো ইম্পোর্ট এক্সপোর্ট কোয়ালিটি সম্ভাবনা কম, বাট অনেক সময় থাকতে পারে।
আমরা একটা একটা করে ওজন বলি।
একটা একটা করে ওজন নেবে।
তো ঠিক আছে, তোমরা এখন এটা নিয়ে যাও, আর এগুলা সব আনলোড করো, ঠিক আছে? এগুলা সব ইয়ে থেকে, বস্তা থেকে ইয়ে করে ফেলো।
স্যার ইস্যু করার সময় আনলোড করলে এখন করলে তো স্যার ওই যে বড় ইয়ে গলতি থাকবে স্যার, তাহলে তো
না, এখনই হবে, এখনই হবে। গোল থাকলে ইয়ে হলে বাদ, আমাকে তো দেখতে হবে না। এখানে দশ টাকা অ্যাড খোলো, আর ইউনিট আসলে আমরা ফরম্যান টেস্ট করব, এটা এরপরে দিয়ে দিবেন, ঠিক আছে?
পয়েন্ট দুইটা স্যার।
আচ্ছা, ওই পয়েন্টগুলো বের করে যেগুলো দিয়ে দেন, ঠিক আছে? চলো ফরম্যান টেস্ট করি এখন।
পয়েন্টগুলো স্যার বস্তা সহ দিয়ে দেবো স্যার।